নিজের জীবনটা চলো ডাক্তারের হাতে তুলে দিই, হয় ফিরবো না হয় না ফিরবো। এবারকার ওটি রুমটাও আমার কাছে খুব ভয়ঙ্কর লেগেছিল। মনে হচ্ছে মানে এতটা উপর অব্দি উঠে আসতে, মানে উপরের দিকে চলে আসতে অ্যানেস্থেশিয়াটা, মানে অ্যানেস্থেশিয়াটা দিয়ে দিলে ব্যাস তুমি রিল্যাক্স, তুমি মনে করো যে স্বর্গে চলে আসছি, ভাসছি, আমি স্বপ্ন দেখি যা খুশি তাই।
Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। তো সকালবেলা কারেন্ট চলে যাওয়ার জন্য সোনামার ঘুমটা কমপ্লিট হয়েছিল না, তো খুঁতখুত করছিল, তার উপর অন্ধকার ঘর, কারেন্ট নেই, ওই জন্য ডিস্টার্ব ফিল করছিল। তারপরে দরজাটা খুলে দিতেই বেশ একটু খুশি খুশি খেলছিল। তারপরে মা ওকে কোলে নিয়ে একটু বাইরে ঘুরলো, বসে রইলো কিছুক্ষণ। তারপরে এখন কারেন্ট এসছে আর ওর পেয়েছে প্রচণ্ড ঘুম, তাই ওকে আবারও ঘুম পাড়িয়ে দিয়েছে। হাত পাখা দিয়ে শুয়ে শুয়ে হাওয়া করছিলাম, তারপরে কারেন্ট চলে আসলো। যাই হোক, খুব ভালো হলো, এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর তোমার দাদাভাইকে বললাম জলটা রোদে দাও, তারপরে মা জল রোদে দিয়ে দিয়েছে, কারণ ও ঘুম থেকে উঠলে ওকে স্নানটা করে দিতে হবে, কারণ তা না হলেই বেলাটা চলে যায়। আর এখন আমি পারছি না, মানে পারবো না ওগুলো করতে, তাই আমাকে শুধু এখন অর্ডারই করতে হবে, তা না হলেই নিজের হাতে কিছু করতে গেলেই আমারই ক্ষতি হবে এখন। এই যে সবজি কেটে দিলাম, মা এটা দিয়ে একটা সয়াবিন দিয়ে একটা তরকারি করে দেবে, একদম মানে ঝাল মশলা তেল সব ছাড়া, জাস্ট একটু লবণ দিয়ে এর মধ্যে কাঁচকলা, ঝিঙে, পটল, কয়েকটা বিনস, আলু, গাজর এগুলো দিয়েছি। এখন সব কিছু সবজি খাওয়ার চেষ্টা করি বেশি করে, সবজি টবজি দিয়ে। আর সয়াবিনে অনেক প্রোটিন থাকে, তো সয়াবিন আর একটু ডাল করলে হয় না, ডাল সেদ্ধ বসাই একটুখানি।
হুম, হ্যাঁ।
তো মা এখানে সবজিটা দিয়ে রান্নাটা করে দিক, কারণ তাহলে তেল মশলা লেগে গেলে সোনামাকে ধরতে অসুবিধা হবে। মা ওদিকে ডাল আর সয়াবিন রান্না করছে সবার জন্য, আর এখানে আমি বসিয়ে দিলাম, কারণ সবার থেকে আলাদা রান্না খেতেই হবে এখন। আর আমি যেরকম খাবার খাই সেরকম খাবার তোমার দাদা ভাইয়ের ভীষণ পছন্দের, যেখানে তেল মশলা অনেক কম থাকবে, ঝাল কম থাকবে। ফাস্ট ফুড বা এক্সট্রা জিনিসগুলো পছন্দ করলেও এমনি তরকারি, বাড়ির তরকারিগুলো লাইটই পছন্দ করে। আর একটুখানি ডাল একদম পাতলা করে মুসুর ডাল করব, যেটা আমি খাবো, ওখান থেকে বলছে ও খাবে, তো সেজন্য একটু বেশি নিলাম। তো এই যে এখানটা করে কড়াইতে আমি ডালটা ধুয়ে সেদ্ধ বসিয়েছি, আর একটু জল দিতে হবে। আর সবজি কেটে দিলাম, তোমার দাদাভাই ধুয়ে এনে দিল। এই যে তরকারির জন্য সবজি।
এদিকে বাপ বেটিতে মিলে খেলা করছে। মামা তুমি খেলা করছো পাপার সঙ্গে? আবার বলে হ্যাঁ। আমি এখন একটু খাওয়াবো।
কিচ্ছু দেব না, জাস্ট নুন আর হলুদ দিয়ে, একটা লঙ্কাও দেব না। আর ডালটা করা হয়ে গেছে আমার, এই যে ডাল রয়েছে এর মধ্যে, এই যে ডাল। এই যে সবজিটা সয়াবিন দিয়ে সবজি দিয়ে যেটা রান্না করছি, এতটা রান্না হয়েছে, ফ্ল্যাশ নেই জন্য পুরো অন্যরকম কালার লাগছে দেখতে, বেশ সুন্দর লাগছে, কালারফুল লাগছে তরকারিটা। তো এখন আমাকে খাওয়াবো এখন, তারপরে ওর ঠাম্মিকে আর বাবাকে বলি স্নানটা করিয়ে দিতে, তারপরে আমারও খেতে হবে। ভালো লাগছে না শরীরটা একেবারেই। ফ্লেমটা কমিয়ে দিয়ে সেদ্ধ। আজকে সবার জন্য এমনি মা ডাল আর আলু ভাজা রান্না করেছে। এই হচ্ছে আলু ভাজা, আর এখানে রয়েছে ডাল। খাওয়া হয়ে গেছে তাই অল্প রয়েছে এখন। আর এই যে আমি তোমাদের আগেই দেখিয়েছি পাতলা ডালটা সবজি দেওয়া, আর এই যে সয়াবিনের সবজি দিয়ে করেছি এটা আমি, আর ভাত তো আছেই। এই দেখো বাবার মেয়ে কি সুন্দর ঘুমাচ্ছে। দাদাভাই ভিডিও যখন এডিট করলো, তারপরে আমার কিছুটা ভয়েস ওভার ছিল, তো সেটা করার জন্য আমি উঠেছি। আর সোনামার স্নান করিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই আর মা মিলে। তারপরে ওকে মানে বললাম কিছুক্ষণ রাখো, কারণ ও থেকে কিছুক্ষণ আগেই উঠেছে, এখনই ঘুমাবে না। আমি আর তোমাদের দাদাভাই মিলে একসঙ্গে খেয়ে নিলাম চট করে, খেয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়েছি আমি শুয়ে শুয়ে। তারপরে উঠেছি, উঠে ভিডিওটা পোস্ট করলাম, কিছুটা কাজ আমার ছিল, তারপরে আমি স্নান করে আসলাম। কদিনের মধ্যে স্নান করা হয়নি, মানে মা মাথা ধুয়ে দিত, আর আমার সেই শক্তিও ছিল না, মানে আমি বসে থাকতাম মাথা নিচু করে, মাঝে মাঝে মাথা পুরো ভার হয়ে যেত। তো সেই জন্য মা সাবান দিয়ে, আবার কখনো কখনো সাবান ছাড়াই হাত পা জল দিয়ে ধুয়ে দিত, মুছে দিত, মাথা মুছে দিত, মাথা ধুয়ে দিত। টুলে বসে বসে এগুলো একদিন হয়েছে। আনফ্রেশ লাগছিল প্রচণ্ড। একবারে মাথার থেকে জল দিয়ে যে স্নান করার যে শান্তি, সেটা তো জায়গায় জায়গায় মোছামুছি করলে বা জল ঢাললে হয় না। সেই জন্য আমি ভাবলাম আস্তে আস্তে যাই, একটু সাবান ছাড়াই নর্মাল জল দিয়ে স্নান করে নিই শাওয়ার চালিয়ে। আর এমনি সবসময় ট্যাপ থেকে বালতি ভরে জল ভরেই আর কি মগ দিয়ে স্নান করেই আমার বেশি ভালো লাগে। তো এখন যেহেতু হালকা করে জলটা পড়তে হবে গায়ে, আর নিচু উঁচু হতে পারবো না, সেই জন্য শাওয়ার চালিয়ে স্নান করে আসলাম। আর স্নানটা করে আমার অনেকটাই ফ্রেশ লাগছে।
সাবান ইউজ না করলেও। আর রাত্রেবেলা হয়তো আরও একবার ড্রেসিং করতে আসবে, কারণ গত রাতে না ড্রেসিং করে গেছিলো, সমস্ত টেপগুলো উঠে গেছিলো। আর যেখানে একটা চারটে ফুটো করে মাইক্রোতে, তো সে তার মধ্যে একটাতে আর কি ড্রেন করা হয়, যেটা আর কি একটু কাঁচা আর একটু ভয়ঙ্কর বেশি ছিল, তো সেখানটা কেমন কাঁচা কাঁচা রক্ত রক্ত লাগছিল দেখতে। আর তারপরে সেই জন্য আর মানে আমাকে ঘোরা নড়াচড়া করতে হয় সোনামাকে খাওয়ানোর জন্য, তাই তোমার দাদাভাই আবার ব্যান্ডেড দিয়ে পাঁচ ছটা ব্যান্ডেড দিয়ে সেই ব্যান্ডেজটাকে ভালো করে আটকে দিয়েছিল, উঠে গেছিলো। সকালে ওঠার পরে দেখি সবগুলো উঠে গেছে। তো আবার ডাক্তার এসেছিলো আর কি, বললো যে অসুবিধা নেই, ফাঁকা থাকলেই এখন ভালো। আর এমন একটা মেডিসিন লাগানো আছে যেটা চব্বিশ ঘন্টা পর্যন্ত ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করবে, ওর সঙ্গে লড়াই করবে। খোলা রাখলে ব্যাকটেরিয়া থেকে ইনফেকশন বা কিছু হয়ে যাবে, সেই ভয়টা নেই, যেটা খোলা থাকার জন্য পাচ্ছিলাম। চলো আবার পরে আসছি, এখন আমি একটুখানি রেস্ট করি। টুকটুক করে আসতে শোনা আমার পাশে গিয়ে শুয়ে পড়ি। এখনও তো মানে দুপুর, একটুখানি ফল খেয়েছিলাম আর একটা বেদানা কাটা ছিল, তো কাটা ফল বেশি দিন রাখা ভালো না, আর একবারে অতটা আমার খাওয়াও ঠিক ছিল না, তো সেই জন্য একটুখানি বেদানা খেয়ে নিই, কারণ বেদানা খাওয়া তো খুবই ভালো, তবে একটু কষা হয়ে যায় এটা আমি দেখেছি। তবে বেশি পরিমাণে জল খেলে আর অনেক রকম সবজি টবজি খেলে সেই প্রবলেমটা আশা করি হবে না। সিঁদুরটা না ফুরিয়ে গেছে, লিকুইড সিঁদুরটা, তো তোমার দাদাভাইকে বেশ কিছুদিন ধরেই বলবো বলবো ভাবছি, ভুলেই যাচ্ছি। তো আজকে যদি ও বাজারে যায় ওকে বলবো একটা সিঁদুর এনে দিতে। আরও কিছু জিনিস কেনাকাটার প্রয়োজন আছে, সোনামার ফর্মুলাটাও কিনে আনবে। আর একটা বোতল, এখন সাত দিনও যায় না, মানে এখন যেহেতু পরিমাণটা বেশি লাগে, ছোটোবেলায় যখন টুকটাক খাওয়াতে হতো, একদম যখন ছোট ছিল তখন অনেক দিন চলে যেত, অনেক দিন গেলেও তবু ওই রকমই, যখন মানে ব্রেস্ট মিল্ক হতো না তাই ওকে বারবার খাওয়াতে হতো, নষ্ট হতো, মানে কখনো খাচ্ছে না ওটাকে গুলিয়ে এবার ফেলে দিতে হতো, এরকম করে করে নষ্টও হয় অনেক। তো এগুলো আর কি কেনার প্রয়োজন আছে। আর সোনামার জন্য যেই বাটালে করে আর কি দুধ খাওয়ানো হয় গুলিয়ে, ওটা তো প্লাস্টিকের, তো আমরা ভেবেছি স্টিলের বোতল পাওয়া যায়, অনলাইনেও মনে হয় দেখেছি, না এমনিও দেখেছি শুনেছি, তো সেই স্টিলের বোতল একটা নিয়ে নেব। নিপলটা তো প্লাস্টিকের হবে, ওটাকে ফুটিয়ে নেওয়া যাবে, কিন্তু প্লাস্টিকের প্লাস্টিক জিনিসটা যতটা অ্যাভয়েড করা যায়, যতটা কম করা যায় ততটাই ভালো। সোনামার জন্য একটা স্টিলের দুধ খাওয়ানোর জন্য বোতল কিনতে হবে, তো এই জিনিসগুলো দরকার খুব এখন।
এখন বাজে সন্ধে সাড়ে ছটা। এই দেখো ঘর খুলতেই, মানে ঘর খোলাই ছিল, এ ঘরে মা এসেছিলো তখন মনে হয় তার আগেই হয়তো পুষি এসে শুয়ে রয়েছে, এটার খুব পছন্দের জায়গা হয়ে গেছে। আর সোনামা ঘুম থেকে উঠেছে, মিনিট তিরিশেক হবে। তো ওঠার পর আমার আর ঘুম হয়নি, আমি ঘুমাইনি। তোমাদের দাদা ভাইয়ের রাতে নাকি ঠিকঠাক ঘুম হয়নি, তাই ও ঘুমিয়েছে, মেয়েও ঘুমিয়েছে, পাশে আমি শুয়েছিলাম। আর তারপরে এখন উঠে পড়লাম, সোনামা যেহেতু উঠে পড়েছে ওকে ফ্রেশ করিয়ে ক্রিম মাখিয়ে টিপ পরিয়ে, মেডিসিন ছিল একটা, তার আগে আগে খাইয়ে দিয়েছি। তারপর এখন ওকে রেডি করিয়ে দিয়েছি, মানে ফ্রেশ ট্রেশ করে একটা জামা পরি সরি পরিষ্কার করে দিয়েছি। তারপরে দাদু ঠাম্মির কাছে এখন ঘুরু ঘুরু করছে, এদিকে বাইরে অন্ধকার হয়ে গেছে, বিকেলবেলা উঠলে একটু ভালো হতো, সব দেখতে পেতো। তবুও যখন উঠেছে তখন আরেকটু আলো ছিল। আর তোমার দাদাভাই গেল কফি আনতে, বললো যে একটু কফি খাবে, চিনি ছাড়া কফি খাবে, আর সেজন্য আমি দুধটাকে একটু গরম করে নিই, এই যে। তারপর আমিও কিছু একটা খেয়ে নেব। আর এখন এখনো পর্যন্ত শরীরটা বেশ ফ্রেশ লাগছে, মনে হয় আজকে একটু জল ঢেলে স্নান করেছি জন্য শরীরটা বেশি ভালো লাগছে। তো চলো আমি দুধটা গরম করতে বসিয়ে দিই।
পাপড়ি আমার জন্য নিয়ে এসছে গরম গরম কফি, চলো একটু খেয়ে নিই।
দেখো তুমি তো স্ট্রং কফি পছন্দ করো, লাগলে আরো দেবো, আগেই অত্যাধিক দিলাম না।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, তোমাদেরকে বললাম না ভিডিওতে যে ইম্পর্টেন্ট জিনিস কেনার আছে, তো কি নিয়ে এসছো সোনামার জন্য? অনেক কিছু ছিল যেগুলো আবার বাতিলও হয়ে গেছে, সেগুলো আবারও পরে কেনা হবে।
প্রচুর কিছু ছিল, মানে আমি ঠিকঠাক শোনার জন্য এই যে এটা নিয়ে এসেছি।
তো সোনামার জন্য কি এনেছো? সোনামার জন্য আরো জিনিস আনার ছিল, সেগুলো আবার হ্যাঁ এই যে নান অ্যালেক্সা প্রো সোনামার খাবার।
কনফিউজ ছিলাম কারণ কোনটা ভালো কোনটা মন্দ। সোনামা তো এটাই খায়।
আর সোনামার এখন হয়তো কম লাগবে, মাঝে সাঝে লাগবে, এটা সিল করা রয়েছে থাক, আর একটাতে কিছুটা রয়েছে ওটা খেলে খাবে, তা নাহলে এটা আগে খোলার দরকার নেই।
হুম,
আর আমার জন্য কি নিয়ে এসছো?
তোমার জন্য, তোমার জন্য নিয়ে এসেছি একটা জিনিস, চটি। চটি অবশ্য নতুন চটি,
এমন বিশেষ কিছু না, হাওয়া চপ্পল ছিঁড়ে গেছে। আর আমার
যেটা যেটা অলৌকিক ঘটনা পাপড়ির।
হ্যাঁ
পাঁচ বছরের মধ্যে জীবনের প্রথম শুনলাম পাপড়ির চটি, মানে হাওয়াই চটি ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে।
কারণ এর আগে যেটা ছিল সেটা হচ্ছে এই ঘরে রেখে গেছিলো, সেই যখন আমরা দার্জিলিং গেছিলাম এসে দেখি যে উই পোকা খেয়ে ফেলেছে, তার জন্য ওটা চেঞ্জ করতে হয়েছে, নাহলে ওটাও চেঞ্জ করতো না।
আমার হাওয়াই চটি একদমই নষ্ট হয় না, বছরের পর বছর, তিন বছর সাড়ে তিন বছর মতন ওরা টিকে গেছিলো, ক্ষয় হয় না।
ক্ষয়ও হয় না।
এই চটিটা তো পুরো নতুনই বলা যায়, ওটা ডেলিভারির আগে কেনা হয়েছিল ওই হাওয়াই চপ্পলটা।
হুম,
তো এটা মানে মানে প্লাস্টিকটা হয়তো খারাপ ছিল জন্য ছিঁড়ে গেছে। আর এটা নিয়ে এসছে তোমার দাদা ভাই আমার জন্য।
কাছ থেকে দেখাই, এটা কিন্তু প্লাস্টিকের, দেখো এই যে এটা কিন্তু, এটা কিন্তু প্লাস্টিকের।
সে
ও মানে এই এটার সঙ্গে একটা কালার, মানে এক কালার না আর কি, অন্য যেগুলো দেখছিলো সেগুলো একটু ওল্ড মডেল লাগছিলো।
হ্যাঁ ওল্ড মডেল লাগে, হাওয়াই চপ্পল নিতে গেলেই ওল্ড মডেল, নিউ মডেলে কিছু থাকেই না। তো এটা তাও একটুখানি ছিল, আমার ঠিক সাইজ এনেছো তো?
হুম,
কত নম্বর এনেছো?
এটা তো মনে হয় চার নম্বর।
চার নম্বর, হ্যাঁ চার নম্বর সাইজ হবে তো,
হ্যাঁ, তোমার তো চার পাঁচ লাগে, এটা একটু বড় বলে দেখো হয়নি কি, না হলে বলে কি বড় চেঞ্জ করে নাও। হুম, হয়েছে, পারফেক্ট।
একদম পারফেক্ট।
বাহ, সুন্দর লাগছে,
তুমি কি করে বুঝলা যে চারটাই হবে? এই দেখো পুরো পায়ের পায়ের মাপে হয়ে গেছে, একদম পারফেক্ট।
কারণ চার পাঁচ দেখেছি। হুম,
কারণ আমি বলেছিলাম যে চার পাঁচ দুটোই লাগে, যেইটা তোমার দেখে মোটামুটি মনে হবে যে ছোট বা বড় সেই অনুযায়ী। তো বাহ, ভালো বুদ্ধি করে চার সাইজটাই নিয়ে এসেছে।
সব কটা পাঁচ ছিল, চার আরও চারও ছিল, তাও আমার মনে হলো যে এইটা হয়তো হবে সাইজ দেখে।
ভালো আছে।
আর কিছু সবজি নিয়ে এসেছি, চলো তোমাদের একটু দেখাই।
এই লঙ্কার
ঝাঁঝ।
হুম
এর মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, যেটা আমি আমার খাদ্য তালিকার থেকে আপাতত পুরোপুরি বাদ দিয়ে দিয়েছি।
হুম
আর রয়েছে টমাটার, আর রয়েছে শসা।
শসা, এগুলো হচ্ছে স্যালাডের জন্য।
তো স্যালাডের জন্য প্রতিদিন মানে দুপুরে এবং রাতে দুটো বেলাতেই একটা বাটি ভর্তি স্যালাড, গাজর, পেঁয়াজ, শসা, টমেটো দিয়ে খাওয়া খুবই খুব ভালো। তো আমি আমার ডায়েট চার্টের মধ্যে অনেক ইউটিউবের আর কি ভিডিও দেখছিলাম যে গল ব্লাডার অপারেশনের পরে কি কি খাওয়াগুলো দরকার। তো সেখানে দেখেছি যে বারবার অল্প অল্প করে খাবার এবং যখন লাঞ্চ বা ডিনার তার সঙ্গে এক বাটি ভর্তি স্যালাড রাখা খুব জরুরি। ভাতের পরিমাণ অল্প এবং তরি তরকারি সবজিগুলো বেশি খেতে হবে। তো এখন তো আমি কিছু করতে পারছি না, করাটা আমার উচিত না, কোনো হেভি জিনিস তোলা উচিত, আমি সোনামাকেও উঁচু করে তুলি না, মানে কিছু কিছু সময় যখন খুব প্রবলেম হয়ে যায় তখন তুলতে হয়, তাও আস্তে আস্তে তুলি, তাছাড়া তুলি না। তো কিছু মানুষ আবার এসে বলে কি বাবা কত খাও, কারণ এখন তোমাদের ভিডিওর মধ্যে আমার ওই খাবার দাবারের মেনু এগুলোই শেয়ার করতে হচ্ছে। তো এইটা না, তার মানে তোমাদের ওই দশ মিনিটের ভিডিওর মধ্যে আমি দশ মিনিট মানে ওই দশ মিনিটের মধ্যে অতবার খেয়ে ফেলছি। আমি সারাদিন সকাল থেকে রাত অবধি যতটা সময় কাটাচ্ছি তার মধ্যে তোমাদের দুই তিনবার বা চারবারে খাওয়াটা শেয়ার করছি যে এগুলো এগুলো খাদ্য তালিকায় থাকছে। সেই জন্যই বলছি কথাগুলো মানে একদম পাগলের মতন কথা হয়ে গেল যে মানুষ, প্রত্যেকটা মানুষই, তুমিও নিশ্চয়ই সারাদিনে সকাল থেকে রাত অবধি দিনে একবার ভাত খাও না বা একবার খাবার খাও না, নিশ্চয়ই বহুবার চা কফি খাও, ব্রেকফাস্ট করো, লাঞ্চ করো, ডিনার করো, টিফিন করো, অনেক কিছু করো। তো সেটা সেটাও সেম আমার ক্ষেত্রে, বরং আমি আগে মানে পরিমাণের তুলনায় অনেক কম কম এখন আমার খাবার খেতে হচ্ছে।
এটাই তো উচিত।
অপর কিছু কিছু মানুষ একটা ভিডিওর মধ্যে যদি চার পাঁচবার খাওয়া দেখে, সে মনে করে কি ওই দশ মিনিটের মধ্যে সে অতবার অতখানি খেয়ে নিল।
না না না, অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের আমরা তো সবসময় সেগুলো মেনটেন করতে পারি না, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের নিয়ম হচ্ছে অল্প খাও বারবার খাও, তো এটাই।
তাছাড়া মানে কি খাওয়া। আর আমার এখন ভিডিওর কন্টেন্টের মধ্যে আমি নিজে থেকে কাজ করে বা আমার শ্যুট করতে সব কিছু করতেই প্রবলেম হচ্ছে। এখন আমার তোমরাই আমাকে যারা ভালোবাসো, ওই বললাম ওই দু একজন তারাই ধরনের মন্তব্য করে, তাছাড়া সবাই আমার দাদা দিদিভাই কাকিমা জেঠিমা অনেকেই আছে যারা আমাকে প্রচুর ভালোবাসে। ইভেন আমি একটু হাঁটাহাঁটি চলাফেরাতে দেখছে জন্য আমাকে বলছে তুমি রেস্ট নাও, তুমি এত নড়াচড়া হাঁটাহাঁটি করো না। তো তারা বোঝে, তারা ভালো মন্দ বোঝে, আমাকে ভালোবাসে, আমার শরীরটা বুঝছে, তাই তারা এত ভালো ভালো কমেন্ট করছে। তো চলো এবার পরে আসছি, ঠিক আছে?
তবে হ্যাঁ, অবশ্যই যুক্তি দিয়ে খারাপ জিনিসটা যদি কোনো ভুল করি বা কোনো খারাপ কিছু হয় সেগুলো তোমরা যুক্তি দিয়ে দেখাও, অযুক্তিকর কোনো উল্টোপাল্টা কথা বলা।
একদমই অবশ্যই হয়, হবে, সেটা তোমরা আমাদের ভিডিওর মাধ্যমে বলবে, আমরা সেই ভুলটা সংশোধন করব। এটা আমাদের অবশ্যই কর্তব্য যে আমরা কোনো ভুল করে থাকলে, খারাপ কিছু করে থাকলে সেগুলো শুধরে নেওয়া, সেগুলোকে ঠিক করা, এটাতে কোনো খারাপ কিছু নেই।
ওকে।
এখন বেজে গেছে রাত্রি সাড়ে দশটা, আর এখন আমি একটু রান্না করব আমার জন্য। মা রান্না করতো, সবার জন্য চিকেন হবে, তো আমি কিছুদিন চিকেনটা অ্যাভয়েড করব। যদিও এখন চিকেন দিয়ে ভেজিটেবল দিয়ে খুব হেলদি করে স্যুপ খাওয়া যায়, তবুও কিছুদিন পরে না হয় সেটা ট্রাই করব। আর এখন আমি শিং মাছ, তাই রাতে খাওয়াটা ঠিক না, তবুও জ্যান্ত মাছ জন্য এক দিদিভাই বলেছিল জ্যান্ত মাছ খেলে কোনো অসুবিধাই হবে না। আর অনেকগুলো মাছ বাবা এর আগের দিন কিনে পাঠিয়ে দিয়েছিল, তোমাদের ভিডিওতে শেয়ার করেছি। তো সেখান থেকে মাছ প্রতিদিনই মরে যাচ্ছে। আজকে সকালবেলাও মাছ, মানে সকালে না বিকেলের দিকে আমি দেখেছি মাছ মরে গেছে। তো সেই মাছটা মা যখন কেটেছে তখন গিয়ে কিছু মাছ পচেও গেছে, ফেলে দিয়েছে। তারপরে নুন হলুদ মেখে রেখে দিয়েছে, সেখান থেকেও কিছু পচে গেছে। তারপরে যেগুলো ভালো ছিল সেগুলো আমি ভেজেছি, একটা গন্ধ বেরিয়েছে। তাই তোমার দাদাভাই বললো মাছ মনে হয় ভালো নেই। বাবা আবার খেয়ে বললো যে হ্যাঁ ভালো আছে। তাও আমি ভাবলাম যে দুটো মাছ আর কি আবার বাবা তুলে দিল, মা কেটে দিল, কারণ যদি ওই মাছগুলো মনে করে তরকারিতে দিই পুরো তরকারিটাই নষ্ট হয়ে যাবে, মাছ তো খেতে পারবো না, তরকারিটাও পচা গন্ধ হয়ে যাবে। তো সেই কারণে আবারও যেটা জ্যান্ত মাছ ছিল সেই মাছ আর কি এখন রান্না করব, দুটো মাছ দিয়ে সবজি দিয়ে। তোমার দাদাভাই কয়েকটা ভেজিটেবল কেটে দিয়েছে, ওটা দিয়ে জাস্ট পাতলা করে হালকা করে রান্না করি। এখন সাড়ে দশটা বেজে গেল, একটু দেরি হয়ে গেল, এক ঘন্টা আগে খেয়ে নিলে ভালো হতো। তো ডবল করে আবার করতে হলো। আবার ওদিকে মা সবার জন্য চিকেন রান্না করবে, ওরা সবাই চিকেনের খাবার জন্য চিকেন করতে গেলে মশলা রেডি করতে, বাটা ঘষা করতে একটু সময় বেশি লাগে। মিক্সার গ্রাইন্ডার আছে, তোমরা আবার এখানে বলো না কেন এত মশলা কষ্ট করে বাটা বাটি হ্যান ত্যান। গ্রাইন্ডার আছে কিন্তু আর জলদি মানে যেহেতু আমাদের উনুনে রান্না হয় সেক্ষেত্রে আমাদের শিলনোড়াটা অনেক বেশি সুবিধাজনক হয়। যদি মানে যেরকম আর কি গ্যাসের পুরো সেট আপ থাকলে, মিক্সার গ্রাইন্ডার সেটিং করা থাকলে সেটা আলাদা ব্যাপার। আর আমরা কিছু কিছু সময় মানে মাঝে মাঝে ইউজ করি, কিন্তু বেশিরভাগই ইউজ করা হয় না। আমি রান্নাটা করে ফেলি তাড়াতাড়ি। মাকে বললাম, মাই করে দিল, আমি বললাম যে আমি এটা এখানে করছি, তুমি মাংসটাই রান্না করো, তারপরে তাড়াতাড়ি হবে, তোমারও দুটো করতে হবে না, একটা করতে হবে, আমি এখানে একটা করে নিচ্ছি। আর শোন আমাকে ঘুম পাড়ালাম, একটু খিটখিট করছিল, দাদুর কোলে ঘুরছিল, কাকার কোলে ঘুরছিল, একটু খিটখিট করছিল। তো আমি বুঝতে পারলাম যে ওর ঘুমটা হয়নি। এর আগে একটু ঘুমিয়েছিল কিন্তু তাড়াতাড়ি উঠে পড়েছিল। ওই জন্য দেখো আবার সোনামাকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, আর বললাম তুমি একটু সোনামার কাছে থাকো, কারণ কাউকে থাকা খুবই জরুরি ওর প্রপার ঘুমানোর জন্য। খুলে দেখে যে ওর পাশে কেউ নেই, তাহলে ব্যাস হয়ে গেল ঘুম। ঘুম আর কোথায়। চলো দেখি তো রান্না করি। মা তো মনে হয় বাইরে মাছটা রেখে গেছে, দেখি পুষি এবার সাবার করে দিল নাকি। এখানে আমার জন্য এক বাটি স্যালাড কেটে নিয়েছি, টমেটো, গাজর, শসা। ওদিকে মাছ ভাজা তো আমার হয়ে গেছে, আর তার সঙ্গে সবজিটাও ভাজা হয়ে গেছে। কিচ্ছু মশলা দেব না, জাস্ট এইভাবেই সেদ্ধ হোক সবজিগুলো। একটু করে মাছটাও দিয়ে দেব।
তোমরা একজনা বলেছিলে কমেন্টে, ঠিক খেয়াল নেই নামটা, যে শিঙি মাছ বেশি ভাজতে নেই, তাহলে মাছের গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো আমি চেষ্টা করলাম একটু কম ভাজার, না ভাজলে বেশ কেমনটা লাগছিল, তাই একটু হালকা করে ভেজেছি। আমার তরকারি একদম রেডি, এটাকে নামিয়ে ফেলি।
আমি তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে আমার OtExpriyence যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে আমি বেশ কিছু কমেন্ট করেছি, হ্যাঁ দিদিভাই শুনতে চাই, ইভেন এমনও বলেছো তাড়াতাড়ি জানাও, আমার খুব সামনেই ডেট রয়েছে অপারেশনের, তো আমি তাড়াতাড়ি জানতে চাই। আর একটা ভিডিওতে যদি তোমাদের এর পরেও জানার থাকে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমার ঠিক কীরকম অভিজ্ঞতা হয়েছে, আমার কেমন লেগেছে, কি কি আমি দেখেছি, কেমন ফিল হয়েছে। তবে যদি আরও ডিটেলে চাও যে কি দিয়ে কি হয়, কীরকম কি সিস্টেম, কখন অ্যাডমিট হতে হয়, আরও মানে প্রচুর প্রচুর ডিটেলে, তো আমি তোমাদেরকে তাহলে আলাদা একটা শুধু ব্লগ ছাড়া ওটা নিয়ে ভিডিও করে শেয়ার করবো। যেহেতু ডেলি ব্লগের মধ্যে শেয়ার করছি তাই ছোট্ট করে তোমাদেরকে একটু আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি। যেদিন আমি অ্যাডমিট হলাম সেদিনকেই আমার যেহেতু ওটি ডেট ছিল তো নার্ভাস তো প্রচুর ছিলাম, তবে আগের দিন গেছিলাম সেই জন্য মানে ঘুরে এসেছি যেহেতু, তার জন্য ভয়টা একটু কম ছিল। আর সোনামা রয়েছে তো ওকে নিয়ে ভাবার জন্য, ওর জন্য হতে হবে, তোমাদের প্রচুর ভালোবাসা, ওইগুলো বারবার ভেবে ভেবে আমি নিজেকে শক্ত করছিলাম। জানি যে এটা প্রত্যেকেরই, প্রত্যেকের সাহস থাকলেও যখন ইউনিফর্মটা পরাবে, ড্রেসটা পরাবে, আর যখন যেতে হবে না আমাদের ওটির মধ্যে, তখন প্রচুর টেনশন হয়, প্রচুর। তো সেই অবস্থাতে নিজেকে কন্ট্রোল করতে হবে। তোমাদের যখন লোকজন যখন থাকবে মানে বাড়ির লোক, তখন কিন্তু নিজের অনেকটাই ভালো লাগবে, কিন্তু একা যখন থাকবে তখন টেনশন করা চলবে না। চেষ্টা করতে হবে এমন কিছু ভাবনা চিন্তা করার যাতে টেনশনটা কম হয়, কারণ সেটা হলে অনেকটাই প্রবলেম হয়ে যাবে। আর যেহেতু একবার সিজারের অভিজ্ঞতা রয়েছে আমার, তো আমি জানি কি দিয়ে মানে কিরম জিনিসটা ব্যাপারটা। তবে এটা ঠিক আমার সিজারের সময় যতটা না আমি ভয় পেয়েছি, যেমনটা না লেগেছে, তার থেকে অনেক বেশি কষ্ট ভয় আমার এবার হয়েছে। গল ব্লাডার অপারেশনের ক্ষেত্রে হয়েছে, সবার ক্ষেত্রে সব কিছু তো সমান না, আমার যেমন লেগেছে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো যখন আমাকে ওটির মধ্যে নিয়ে যাবে, আর সিজারের সময় যেখানে আমি হয়েছিলাম সানভিউতে, তো সেই ওটি রুমটা অনেকটা ছোট ছিল, আর ডাক্তারবাবুরা অনেক কথা বলছিল, মানে আমার সঙ্গে ফ্রিলি গল্প করছিল, তুমি এই করো সেই করো, আমার ব্লগ নিয়ে কথা বলছিল, আরও অনেক কিছু আমাকে মাইন্ডটাকে অন্যভাবে মানে নেওয়ার চেষ্টা করছিল। তবে আমার এই অপারেশনটা যখন হয়েছে, প্রথমে তো মানে পরপর মানে অনেক ওটি, একটা একটার পর একটা, একটার পর একটা, একটা গোডাউনের মতন ওটি রুমটা, মানে অনেক বড়, তার মধ্যে ওটির মধ্যে দুটো সাইড পার্টিশন করা পর্দা দিয়ে, তার এক সাইডে দেখলাম আমি অলরেডি একটা অপারেশন হচ্ছে। আমি তো জাস্ট চোখ টাড়াল করে গেলাম যাতে আমি ঝাপসা দেখলাম, চশমা তো অ্যালাউ ছিল না, আমার মাইনাস পাওয়ার, ভালোভাবে এমনিও দেখতে পাবো না, যে আমি ওটা দেখবো না।
আর তার আগে ঢোকার আগে অনেকটা সময় বসে থাকতে হয়েছিল, কারণ আমার মতন সেম আরও এরকমই আমার মতন এই বয়সী একটা মেয়ে ছিল, ওর আট মাসের বেবি ছিল, ওর আমার আগে জাস্ট ওটিটা হলো। তো ওকে দেখে মানে কয়েকটা ওটি চোখের সামনে দেখলাম, পেশেন্ট মানে হেঁটে যেতে দেখলাম, আর ওরমভাবে মানে স্ট্রেচারে করে বেরিয়ে যেতে দেখলাম। তো ওগুলো দেখে দেখে মনকে একটু একটু করে শক্ত করছি, মানে নিজেকে পুরো পাষাণ করে ফেলতে হবে। প্রচুর ভয় লাগবে সেই মুহূর্তটা, মনে হবে তোমার কাছে জীবনের সেরা ভয়ঙ্কর মুহূর্ত, সেরা আর কি কষ্টের মুহূর্ত। তবুও নিজেকে প্রচুর শক্ত করতে হবে। রাম নাম করছি, হনুমানের নাম করছিলাম যখন আমি ওটির মধ্যে যাচ্ছি, তো আমাকে নিয়ে গেল, এরপরে আমার নাম, কেমন একটা লাগে, মানে নিজে হালকা হয়ে গেলাম, এবার আমার কি হচ্ছে কি হবে, মানে নিজের জীবনটা চলো ডাক্তারের হাতে তুলে দিই, যা হবে দেখা যাবে, হয় ফিরবো না হয় না ফিরবো, এরকম একটা ফিল হয়। এবার আমার সত্যি খুব মানে ভয়ঙ্কর লেগেছিল। আর এবারকার ওটি রুমটাও আমার কাছে খুব ভয়ঙ্কর লেগেছিল। আর মানে কি বলবো, আমি তোমাদের এক্সপ্লেন করার মতন শব্দ খুঁজে পাচ্ছি না যে আমার কেমন লেগেছিল। তবে এটুকু বলতে পারি, তোমাদের যদি এটা হয়, মানে এটাকে তোমাদের নিজেকে প্রচুর সাহস যোগাতে হবে, প্রচুর সাহস জুগিয়ে যেতে হবে। আর একটা জিনিস, তোমার আগেই যা ভয় করবে তোমাদের, অপারেশনটা যখন অ্যানেস্থেশিয়া যখন দেবে, ওটা দেওয়ার পরে তোমাদের কিচ্ছু ফিল হবে না, মানে যাই বা তোমার স্বপ্নের মতন তুমি স্বপ্ন দেখবে, অনেক কিছু কল্পনা করবে, অনেক কিছু মনে হবে, তুমি ডাক্তারবাবুদের সাউন্ড শুনতে পাবে, কিন্তু সেই মুহূর্তেও নিজেকে শক্ত করে যে হ্যাঁ এবার আমি বাঁচতে চলেছি, এবার আমি রোগ থেকে মুক্তি হতে চলেছি, আমি জাস্ট এইগুলো ভেবে ভেবে যে আমি সোনামার সঙ্গে এবার আমি একটা ভালো লাইফ লিড করবো, এইগুলো ভাবছি। আমি হনুমান মানে যখনই ডাক্তারবাবুর কথাবার্তা ওইসব একটু টানা হ্যাঁচড়া মনে হচ্ছে, তখনই আমি জাস্ট হনুমান চালিসার কিছু মন্ত্র পাঠ করছি, সোনামার মুখটা ভাবছি, সবার কথা ভাবছি যে আমি ওদের সবার কাছে সুস্থভাবে ফিরে যেতে চলেছি, এগুলো ভেবে ভেবে আমি সময়টা কাটিয়েছি। আর অ্যানেস্থেশিয়াটা আমার সিজারের থেকে এবার মনে হয় যেন আরেকটু ডিপ ছিল, আর মানে মনে হচ্ছে আমার এতটা উপর অব্দি উঠে আসতে, মানে উপরের দিকে চলে আসতে অ্যানেস্থেশিয়াটা অনেক বেশি গভীর ছিল, তাকাতে পারছিলাম না, কথা তো বলা দূরে থাক। আমি জাস্ট একটা কথাই বলেছিলাম, আমাকে হয়তো অক্সিজেন দিয়েছিল, ওটু দিয়েছিল নাকে যখন, তখন আমার নাকটা জ্বালা করছিল, গলাটা জ্বালা করছিল, তখনও পুরোপুরি যেহেতু আমার মানে সবকিছু ইয়ে হয়ে যায়নি অ্যানেস্থেশিয়ার প্রভাবটা, তো আমি ডাক্তারবাবুকে শুধু বললাম ডাক্তারবাবু, তো একজন ওনারা হিন্দিতে কথা বলছিলেন, আমার মানে যারা অক্সিজেন দিচ্ছিল, তো বললো যে বলিয়ে, তো আমি বললাম মানে আমার কষ্ট হচ্ছে নাকে আর গলায় এরম হচ্ছে, বলছে যে এটা এখনই ঠিক হয়ে যাবে, একটুখানি হবে। তো ওটা জাস্ট কথা বললাম, তারপরে আর কিছু তাকাইনি, আমি তাকানোর চেষ্টাও করিনি, চোখটা ঢেকে দিল, আমাকে বললো চোখটা ঢাকো চোখটা ঢাকো, হাতের সামনে কি সব যন্ত্রপাতি ধরলো আর কি হাতে নিয়ে, আরো কয়েকজনা বেশ চার পাঁচটা ছটার মতন ডাক্তার তোমার চারপাশে থাকবে, অ্যানেস্থেশিয়া দেওয়ার ডাক্তারবাবু থাকবেন দুজনে আলাদা, তারপরে সবসময় কন্টিনিউ মনে হয় একটা প্রেশার মনে হয় থাকে হাতে, প্রেশার কন্টিনিউ হয়তো মাপতে থাকে একটু বাদে বাদে।
আর এখানে ঘাড়ে একটা আঠার মতন লাগিয়ে দিয়েছিল, ব্যান্ডেড টাইপের মোটা, যেটা ঘাড়ে হয়তো ব্যথা হয় তার জন্য। আর কিছু না, মানে অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে তোমার কোনো বিন্দু মাত্র একটা পিঁপড়ের কামড়, মানে বিন্দু তোমার কষ্ট হবে না। আর অ্যানেস্থেশিয়াটাও তেমন কষ্টের কিছু না, মানে ওটা জাস্ট আমরা ভাবি ভয়, মানে অ্যানেস্থেশিয়াটা দিয়ে দিলে ব্যাস তুমি রিল্যাক্স, তুমি মনে করো যে স্বর্গে চলে আসছি, ভাসছি, আমি স্বপ্ন দেখি, যা খুশি তাই। এবার গিয়ে কথা হচ্ছে ভালোভাবে অপারেশনটা হয়ে গেলেই গেল, কোনো কষ্ট হবে না। অ্যানেস্থেশিয়ার প্রভাবটা যখন কমে যাবে তখন ওই যা টুকটাক ব্যথা শুরু হবে। এবার কারোর ব্যথা সহ্য করার ক্ষমতা বেশি, কারোর কম, তাদের ক্ষেত্রে বেশি মনে হবে, আর যাদের সহ্য করার ক্ষমতা আছে তাদের কাছে কম মনে হবে। আমি জানি যে অ্যানেস্থেশিয়াটা যখন আমার কাটতে থাকবে প্রভাবটা, তখন আমার ব্যথা হবে, তার জন্য আমি আগে থাকতেই ভেবে রেখেছি নিজেকে যে আমার প্রচুর ব্যথা হবে, আমাকে সেটা সহ্য করতে হবে। মেন্টালি ভাবে সেটাকে প্রস্তুত করতে হবে যে ব্যথা হবে, সেটাকে আমার সহ্য করতে হবে। তো আমি চেষ্টা করেছি রাতে যেহেতু আমার হয়েছিল, তো যাতে আমি ঘুমিয়ে থাকি, এমনিতেই মানে ঘুমিয়ে সারাটা রাত কাটাই, একটা প্রভাব তো রয়েছে, ব্যথাও হয়েছিল, কষ্টও হয়, সবই হয়, তবুও আমি চেষ্টা করেছি ঘুমিয়ে ঘুমিয়ে থাকার। আর রাত হয়েছে, রাতে হয়েছে জন্য সেই ডিস্টার্বটাও হয়নি। তার পরের দিনও মানে সেই দিনটা মোটামুটি ভালোই যায় বলতে পারো, কিন্তু তার পরের দিন একটু কষ্ট হয়, ব্যথা ট্যাথা হয়, ফিল করা যায়, ওঠা যায় না, বসা যায় না, আর ব্যথাও হয়। একটা দিন কভার হয়ে গেলে তারপরের দিন থেকে ফিট হতে শুরু করবে, একটু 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 করে, যত দিন যাবে তত একটু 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 করে ফিটের দিকে আসতে থাকবে। তো এই ছিল আমার OtExpriyence. তবে ওভারঅল এটাই বলার যে রোগ জিনিসটা খুব ভয়ঙ্কর, রোগ জিনিসটা ভীষণ খারাপ। মানুষকে সবসময় নিজেদের চেষ্টা করতে হবে সুস্থ থাকার, রোগ থেকে মুক্তি থাকার। কোনো রোগ হলেও সেটাকে তাড়াতাড়ি ট্রিটমেন্ট করা, সেটাকে পুষে রাখলে আরো ভয়ঙ্কর পরিণতি হতে পারে। ওই ওটি জিনিসটা না পুরো নরকের মতন, জাস্ট নরক, মনে হয় যেন নরকে ঢুকলাম, এখান থেকে আমি বেঁচে ফিরতে পারবো কিনা। মানে জীবন নিয়ে খেলা করা, জীবন নিয়ে যাওয়া, জীবন নিয়ে খেলা করা, যেখান থেকে কি হবে না হবে একটা কিছুই মানে জানা নাই, মানে সেটা জানা যাবে না তুমি কি হবে না হবে। এটা আমার ব্যক্তিগত মতামত। তাই সবার মানে সুস্থতা কামনা করি, আর সবাই যাতে সুস্থ থাকে, রোগবিহীন ভাবে থাকে, সেইটাই হচ্ছে বড় চাওয়া। এর থেকে অনেক বড় অনেক বড় বড় অপারেশন, অনেক ক্রিটিক্যাল অবস্থা, অনেক বাজে অবস্থা মানুষের হয়, সেই তুলনায় এই অপারেশনটা খুবই নগণ্য। যে এরকম জিনিস শুনি, দেখেছি, যেখান থেকে মানুষ মৃত্যুর মুখ থেকে ফিরে আসে, তার মানে একশো ভাগের এক ভাগেই অপারেশন, এটা বলতে পারি। তো ওইটুকু কষ্ট সহ্য করতেই হবে, জাস্ট ওই ভয় লাগে ওটিটা হওয়ার আগে পর্যন্ত। তাছাড়া ওটি হয়ে গেলে মানে ওই অ্যানেস্থেশিয়া, ওই অ্যানেস্থেশিয়া অবধি তুমি যতক্ষণ সজাগ থাকবে, অ্যানেস্থেশিয়াটা দিয়ে দিলে তারপর থেকে তোমার আর কোনো চাপ নেই, এইটুকু বলি। জাস্ট মনে শক্তি নিয়ে, যাদের ওটি হবে মনে শক্তি নিয়ে, সাহস নিয়ে ওই ওটি ড্রেস পরে অ্যানেস্থেশিয়াটুকু নিয়ে নাও। জাস্ট অ্যানেস্থেশিয়ার মানে বেডে উঠে অ্যানেস্থেশিয়া নিয়ে নিলে তারপরে আর তোমাদের কোনো কষ্ট বা কোনো ভয়, একটু কোনো ভয় হবে না তারপরে আর। এটাই ছিল আমার মানে ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত অভিজ্ঞতা।
সবার অভিজ্ঞতা আলাদা, সবার আলাদা আলাদা এক্সপিরিয়েন্স হয়। তো একেবারেই আমি আমার মানে নিজের কথা বললাম, তো কেউ কিছু মন্তব্য করো না এখানে, কারণ আমার যেটা মনে হয়েছে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আর আবারও বলছি যে এর জন্য কিভাবে কি, যদি এ টু জেড মানে কি কি হয়েছে না হয়েছে, কতদিন কি রাখে, কীরকম খাবার দাবার, কীরকমভাবে কি হয়, ডাক্তারবাবু কি করে না করে, সব কিছু যদি তোমরা চাও আমি আলাদা করে একটা ব্লগ ছাড়া আলাদা একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো চলো আজকের মতন এখানে ভিডিওটা এন্ড করছি, কারণ এই বিষয়ে কথা বলতে গেলে প্রচুর সময় লাগে, ডেইলি ব্লগ তখন তোমাদের মধ্যে শেয়ার করতে পারবো না, অলরেডি হয়তো ভিডিওটা বড় হয়ে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।